তো যারা যারা এবছর তোমরা ডিগ্রি কলেজে ভর্তি হতে পারোনি, তোমাদের ভর্তির প্রক্রিয়া আগামীকালকে থেকে শুরু হবে। আগামীকালকে ষোলো তারিখ, এটা চলবে একুশ তারিখ পর্যন্ত। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন যে তোমরা এই ফর্ম ফিল আপটা কীভাবে করবে এবং কারা কারা তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সবাই অ্যাপ্লাই করতে পারবে কি না। তো প্রথমত আমি বলে দিচ্ছি, নোটিশে আমি ডিটেলসে বলে দিয়েছিলাম যে এই সেকেন্ড ফেজ রি ওপেন যে সামার্থ পোর্টাল, সেই পোর্টালটা তোমরা প্রথমে যেভাবে অ্যাপ্লাই করেছিলে আইডি দিয়ে লগ ইন করে, ঠিক সেভাবেই কিন্তু তোমরা এক্সটার্নাল একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে তোমরা আবেদন করবে, ঠিক আছে? তো যখন তোমরা সামার্থ পোর্টালে যাবে বা ডিএইচই ত্রিপুরা ডট গভ ডট ইনে যাবে, তোমাদের জন্য একটা এক্সটার্নাল লিঙ্ক মিন্স এটার জন্য আলাদা করে একটা লিঙ্ক দেওয়া থাকবে। এখানে কিন্তু বলেই দিয়েছে যে রিওপেনিং সামার্থ পোর্টাল, ঠিক আছে? Reopening only for those student who have not receive admission at any college. বলেছে যারা এখনও ডিগ্রি কলেজে ভর্তি হতে পারেনি তাদের জন্যই সেই লিঙ্কটা বা তাদের জন্য রিওপেন করা হয়েছে, সবার জন্য নয়। যারা অলরেডি ডিগ্রি কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তারপরেও অ্যাপ্লাই করেছো, যদি হায়ার এডুকেশন এই বিষয়টা দেখতে পারে তাহলে কিন্তু তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে, তোমরা এই বছর আর অ্যাডমিশন হতে পারবে না। এই বিষয়টা মাথায় রাখবে, এই বিষয়টা মাথায় রেখেই তোমরা কাজ করবে। যারা এখনও অ্যাডমিশন হতে পারেনি, এখনও অনেক স্টুডেন্ট আছে অ্যাডমিশন হতে পারেনি, তাদের পছন্দ মতো কলেজ, তাদের পছন্দ মতো সাবজেক্ট অনুযায়ী ভর্তি হতে পারেনি, তো তাদের জন্য এই নোটিশটা এবং তারাই কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার আগে সিট ভ্যাকেন্সিগুলি দেখে নাও তোমরা, সিট ভ্যাকেন্সি কোন কলেজে কতগুলি সিট আছে এই বিষয়টা তোমরা ডিটেলসে দেখে অ্যাপ্লাই করো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামীকালকে থেকে শুরু হবে সেকেন্ড ফেজের admission online form fill up, তারপর প্রথম মেরিট লিস্ট আসবে পঁচিশ চব্বিশ তারিখ, ঠিক আছে? এবং পঁচিশ তারিখ থেকে ভর্তি শুরু হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।